আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় আনোয়ার হোসেন ভাই আজকে নিচ্ছেন একটা পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস, 6.5 কেজি প্লাস। মাছটা যাবে বাইপাইল, সাভার বাইপাইল এসএ পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ।
দে দে
এটার সাথে যাবে একটা ইলিশ। একটা ইলিশ দেখেন আমরা দিচ্ছি কি সাইজের, একটা বিগ সাইজের ইলিশ রয়েছে, 1100 গ্রাম সাইজ, 1110 গ্রাম।
এটাও
এই সুন্দর তরতাজা মাছটা। জি, 1 কেজি চিংড়ি মাছ যাবে, 1 কেজি মলা মাছ যাবে।
দে, এলা বড় চিংড়ি মাছটা বাইর কর, চিংড়ি মাছটা করে, হ্যাঁ চিংড়ি মাছটা করে
জি, 1 কেজি মলা মাছ আছে এভারেজ সাইজ আমরা দিচ্ছি এখানে।
দে, এক প্লেট দে, এক প্লেট, এক প্লেট দে, এক প্লেট, পুরো এক প্লেট দে।
জি ধন্যবাদ।
এটা আর এক কেজি ইয়া মাছ বাইর কর
তাহলে
কত ভাই দেখো আমার সিঙ্গেল
1 কেজি দিচ্ছি মলা মাছ আমরা ফ্রেশ করে, 1 কেজি দিচ্ছি চিংড়ি মাছ।
দে, বড় দে, বড় দে, এটা
জি, তো বরফ দিয়ে দিয়েছি যাতে মাছগুলো ফ্রেশ থাকে।
ঘরের লোকের ভাড়ায় এরা যায় না, এর মনে নাই আমার দ্বারা দিস আমি দিস না।
জি, মাঝখান দিয়ে বরফ দিয়ে দিলাম যাতে মাছগুলো ফ্রেশ থাকে। আর এখানে 1 কেজি আছে চিংড়ি মাছ, খুব সুন্দর চমৎকার চিংড়ি মাছ রয়েছে এখানে, দেখেন।
দে, এটা বড় দে,
দেখি এই যে দেন।
দে, দে, দে,
জি, মাছটা যাবে সাভারের বাইপাইলে ইনশাআল্লাহ।
এই এই বড় দে। দে। এই ছটা মাছ কোন আছে? ওই ডালা ইয়া দে না দে। তুই একটু ভিডিও করিস তো এটা। এই ছটা মাছ, এই বিলালি ছটা নাও, কি দা আর কি একটু বড় দে।
জি, আমাদের আনোয়ার ভাইকে ধন্যবাদ, যিনি আজকে আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে অর্ডার করেছেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছগুলো পাঠাচ্ছি বাইপাইলে আছে পরিবহন কুরিয়ারে ইনশাআল্লাহ। যারা আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনের জন্য কিনতে চান, অর্ডার করতে চান, আশা করে যোগাযোগ করবেন, অর্ডার করবেন এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও।
1800 গ্রাম তুই বন্ধ রাখ খালি একটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।